এই দেখো মাছ আরো এতগুলো আছে, কিন্তু আর মাছ খেতে আর ভালো লাগছে না। কিনে এনেছিলাম শাক কত খুশি হয়ে, কিন্তু এখন আমাকে বাধ্য হয়ে খেতে হচ্ছে। কেন জানো তো, শাকটা খারাপ হয়ে যাবে বলে সেই জন্য আমাকে বাধ্য হয়ে খেতে হচ্ছে। তো মাছ যেরকম আছে সেই রকম থাকুক, আধা পিস শুধু খালি মাছের মাথা বের করে আনবো। এই দেখো মাছের মাথা আধা পিস বের করে এনেছি। আজকে আধা পিস মাছের মাথা দিয়ে শাকের চচ্চড়ি বানাবো। Hello friends, welcome back to my channel Sibani lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল 7:30। তো আমি আমার ব্লগটা আজকে সকাল 7:30 থেকে স্টার্ট করলাম। তো যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সকালে 7:30 বেজে গেছে, বাসি কাজ কিছু সেরেছি আর কিছু বাকি আছে, কারণ এখানে ঝাড়ু লাগিয়ে নিয়েছি ঘরের ভিতরটা, বাইরেরটা ঝাড়ু লাগাইনি। আর এপাশে দেখো বিছানা ফোল্ড করে নি, এই দেখো দেখেছো যে এরকম কালকে রাত্রেবেলা রেখেছিলাম সেই রকমই আছে, কারণ সোনামা একটু উঠতে লেট করে তো সেই জন্য। তো ওকে ডেকে দেওয়ার পরে ও অবশ্য উঠে চলে গেছে ব্রাশ করতে। তারপরে আমি ঝাড়ুটা লাগিয়ে নিয়েছিলাম, বাইরে বেলকুনিটা একটু লাগিয়েছিলাম আর একটু বাকি ছিল জানো তো, তো সেটাও লাগাবো। আজকে এলোমেলো কাজ করেছি, পেঁয়াজ বিক্রি করতে এসেছিল একবার, জল এসেছিল, তো ওই জন্যই এলোমেলো হয়ে গেছে বাসি কাজটা। কোনটা সারবো আর কোনটা করব সেইটাই বুঝে উঠতে পারছিলাম না, সেই জন্যই এলোমেলো হয়ে গেছে। জলটাও ভরে নিয়েছি আর তারপরে বাসি কাজ কিছু সেরেছি, তোমাদেরকে তো বললাম আর কিছু বাকি আছে। বিছানাটা নাই হোক পরে ফোল্ড করব। এখানে বেলকনিতে যে আধা মাথা ঝাড়ু লাগিয়ে ফেলে দিয়ে গেছিলাম যে এই দেখো, এইটা আগে শেষ করব, তারপরে নাহলে ভিতরে গিয়ে ঝাড়ুটা লাগাবো। ঝাড়ু লাগাবো বলছি, বিছানা ফোল্ড করব, ঝাড়ু লাগানো হয়ে গেছে। আর এই যে বাকি অংশটা দেখতে পাচ্ছ, এখানেও পাতা পড়েছে। এটা অবশ্য পান গাছ কি গোলমরিচ গাছ সেইটা না আমি জানি না, তোমরা কমেন্ট করে জানাবে তো এই গাছটা কি গাছ। আমাকে তো মনে হচ্ছে পান গাছ, আবার পান গাছে কি এইরকম কি ফলের মতো হয়? এই দেখো, দেখেছো পান গাছে কি এরকম ফলের মতো হয়? তোমরা কমেন্ট করে জানাবে তো। কিন্তু পুরো বাবা লাল পিঁপড়ে, কিন্তু পুরো পান গাছের মতো, দেখো পুরো পান গাছের মতো। তো তোমরা অবশ্যই কে জানলে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো এই গাছটার জন্য বাকি অংশতে এপাশে দেখো পাতাগুলো পড়ে, অবশ্যই পাতাগুলো পেকে গেছে সেই জন্য পাতাগুলো পড়ে। আর ঝাড়ু লাগিয়ে দিলে পরিষ্কার লাগে দেখতে বলে, সেই জন্য রোজ সকালবেলা আমি ঝাড়ুটা লাগিয়ে দিই, দিলে পুরো ঘরের সাথে সাথে এই বাকি অংশটাতেও পরিষ্কার লাগবে দেখতে, সেই জন্য। সব জায়গায় ঝাড়ু লাগানো শেষ, শুধু বাড়ির এই পাশটাই বাকি ছিল, এইটা ঝাড়ু লাগিয়ে নিলে হয়ে যাবে। দিলে যাব বিছানা ফোল্ড করতে। কতগুলো কাজ দেখেছো তো, সকালবেলা কত কাজ সারতে হয় আমাকে। এখন বৃষ্টি নেই বলে অল্প কাজ, বৃষ্টি হলে তো আরো ডবল কাজ। শুধু ঝাড়ু লাগালে চলবে না, তার সাথে সাথে জল দিয়েও পরিষ্কার করতে হয়, দেখেছো? আর এই গাছটা কিন্তু অনেক জায়গায় হয়েছে, এখানেও হয়েছে গাছটা, সেখানেও হয়েছে, আর এখানে তো দেখতেই পাচ্ছ কত বড় গাছ হয়েছে আর কত উপরে গেছে, দেখেছো তো গাছটা লম্বা হয়ে। তো এই গাছটা না পুরো পান পাতার মতো, আর শুনলেও পুরো পান পাতার স্মেল যেরকম সেই রকম স্মেল, জানো তো। কিন্তু পান গাছ না মনে হচ্ছে, এর এই ফলগুলো দেখে মনে হচ্ছে পান গাছ না, গোলমরিচ বলে মনে হচ্ছে। দেখা যাক পরে বড় হলে, এই ফলগুলো বড় হলে তারপরে গিয়ে বোঝা যাবে।
মা, সেই যে ফলগুলো যে হয় না, ভালো করে বড় হয় না, সেইটাতেই পচে পড়ে যায়।
সেইটাতেই পচে পড়ে যায় না, এরকম করেই হয়, তারপরে আর বড় হয় না, পচে পড়ে যায় না।
হুম।
দেখা যাক কি হয়, তোমরা কে জানো তো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমি যাব এক্ষুনি এবার বিছানা ফোল্ড করতে। বিছানা ফোল্ড তো করা হয়ে গেছে, কিন্তু একটা কম্বল নিয়ে যাব ধুতে। আমি না একসঙ্গে কম্বল ভিজাই না, কেন জানো তো, হাত ব্যথা, চিকেনগুনিয়া এমনিতে ভুক্তভোগী হচ্ছি। আজ এক সপ্তাহ কি গো, আজ 15 দিন কাছাকাছি হয়ে গেল। তো একসাথে পুরো জলে ডুবালে, জলে ভিজিয়ে কাপড় কাচলে আমার কিন্তু অবস্থা পুরো খারাপ হয়ে যাবে আগের মতো। সেই জন্য এখন কি করছি, নোংরা হয়ে গেছে বলে একসঙ্গে না ডুবিয়ে রোজ যে আমি কাপড় কাচি একটা একটা করে ডুবিয়ে রাখি, জানো তো, দিলে একটা একটা করে আমার ধুতেও ইজি হবে, প্লাস হাতে এত কষ্টও লাগবে না, সেই জন্য। তো একদিন আমি বালিশের ওয়া আর এই পাতনিটা ভিজিয়েছিলাম, হয়ে গেল একদিন। তারপরে আর একটা কম্বল যে ছিল সেম দুটো কম্বল, কালার আলাদা, তো এই কম্বলটা তারপরে আমি ভিজিয়েছিলাম, সেটা শুকিয়ে নিয়ে চলে এসেছি। এরপরে বাকি আছে শুধু এই কম্বলটা। এই কম্বলটা আমাদের কাপড়ের সঙ্গে ধুয়ে দিলে বেডের সমস্ত কিছু পরিষ্কার হয়ে যাবে। আগে কি করতাম, আগে একসঙ্গে জলে ডুবিয়ে দিতাম, ঝটপট করে কেচে ধুয়ে শুকিয়ে দিতাম, শুকিয়ে যেত রোদে। কিন্তু এখন তো হাত ব্যথা, চিকেনগুনিয়া মানে যে কি কষ্ট, তো সত্যি আমি বলে বোঝাতে পারবো না তোমাদেরকে, এত কষ্ট লাগে শরীর, প্রত্যেকটা মুহূর্ত কষ্ট লাগে, আর প্রত্যেকটা মুহূর্ত কিন্তু আমি ফিল করি, জানো তো। তো সেই জন্য ভীষণ কষ্ট লাগে বলেই আমি অল্প অল্প করেই পরিষ্কার করি। আজকে এই কম্বলের পালা, এই কম্বলটা শুধু ধুয়ে দিলে কাপড়ের সাথে দিলে আমার সমস্ত কিছু পরিষ্কার হয়ে যাবে। এটা পরে ভিজাবো, আগে যাব কিচেন রুমে নাস্তা বানাতে। তো স্নান করে তারপরে পুজো করার আগে যে কাপড়গুলো ভিজাবো তখন এই কম্বলটা ভিজাবো, এখন ভিজাবো না। আসো। কিচেন রুমে এসে সমস্ত উপকরণ রেডি করে ফেলেছি, আর উপকরণগুলো দেখে তোমরা বুঝে গেছো, হ্যাঁ তেঁতুল এখানে ভিজানো আছে, মানে আজকে পুরি ওগরে বানাবো। কালকে রাত্রেবেলা ভাত বানিয়েছিলাম যে, এই দেখো এতগুলো ভাত আছে, মামের জন্য দুজনের হয়ে যাবে, সেই জন্য এপাশে পুরি ওগরে বানাবো। আর এপাশে অলরেডি কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাসে, পরপর করে মশলা দিয়ে দেবো, পরপর করে। তো প্রথমে সরষাটা যে দেবো সেইটাই ভুলে গেছি, জানো তো। সরষাটা প্রথমে দিয়ে দেবো, তারপরে গিয়ে বাকি মশলাগুলো দেব।
পেঁয়াজ আর রসুন একসাথে দিয়ে দেবো। পুলিওগরে বানানো হয়ে গেছে। এই দেখো, এবার দুপুরের জন্য কি বানাবো জানো তো? আমার কিচেন রুমটা কিন্তু আজকে এলোমেলো হয়ে আছে, মনে কিছু করবে না। এপাশে পুলিওগরে বানাতে বানাতে এপাশে শাকগুলো সমস্ত বেছে নিয়েছি। এই দেখো, যেরকম এনেছিলাম সেরকম করেই কভারের মধ্যে রেখে দিয়েছিলাম। এখন এই পাশে বসে বসে শাকগুলো সমস্ত বেছে নিয়েছি। এই দেখো, আর এপাশে আধা রসুনটাও ছাড়িয়ে নিয়েছি বসে বসে। আর সোনামা আমার কাছে পড়তে বসবে বললো, সেই জন্য এখানে কিচেন রুমে বসে পড়েছে পড়তে। আর এপাশে শাকটা যে বেছেছি কি জন্য জানো তো? এই দেখো, মাছ আরো এতগুলো আছে, কিন্তু আর মাছ খেতে আর ভালো লাগছে না। কিনে এনেছিলাম শাক কত খুশি হয়ে, কিন্তু এখন আমাকে বাধ্য হয়ে খেতে হচ্ছে। কেন জানো তো? শাকটা খারাপ হয়ে যাবে বলে সেই জন্য আমাকে বাধ্য হয়ে খেতে হচ্ছে। তো মাছ যেরকম আছে সেই রকম থাকুক, আধা পিস শুধু খালি মাছের মাথা বের করে আনবো। এই দেখো, মাছের মাথা আধা পিস বের করে এনেছি। আজকে আধা পিস মাছের মাথা দিয়ে শাকের চচ্চড়ি বানাবো। কালকে যে মাছের ডিমের বড়া বানিয়েছিলাম তেমনই আছে, অল্প দুটো খাওয়া হয়েছে, আর যেরকম সেরকমই আছে ফ্রিজের মধ্যে, খাওয়ার সময় গরম করে নেব। আর এখন মাছের মাথা বের করে নিয়েছি, শাক দিয়ে চচ্চড়ি বানাবো। শোনো আমার সাইড দিয়ে এটা ফ্রিজের মধ্যে রেখে দিয়ে আসি।
মা,
আর নাস্তা বানানো হয়ে গেছে, খেয়ে নে সোনামা, জানিস তো পড়া শেষ করে খাবি, তার আগে খাবি না। আরও এখনও মাছের তেলও আছে, মাছের বীজও আছে। কি করব বলো তো, কোনটা আমি বানাবো আর কোনটা বানাবো না। এরকম আর কোনোদিন আমি মাছ আর আনবোই না। দেখেছো, তিনটা ডব্বার মধ্যে মাছের তেল আছে, মাছের বীজ আছে, আর এটাতে মাছ আছে, কিন্তু বাড়িতে খেতে কেউ নেই। তো যাই হোক, কষ্ট মষ্ট করে ডিপ ফ্রিজে সমস্ত কিছু রেখে দিয়েছি। সোনামাকে খেতে দিয়ে দেবো, তারপরে শাকের চচ্চড়ি বানাবো। সোনামা সর, দুয়ার মধ্যে যে বসেছিস না, বারবার আমাকে যেতে আসতে যেতে আসতে অসুবিধা হচ্ছে। সোনামা, সোনামা নাস্তা হয়ে গেছে, নাস্তাটা করে নে, তারপরে বাকি পড়াটা পড়বি, ঠিক আছে? এই নে, তোর পেঁয়াজ দিয়ে দিয়েছি, ফেভারিট পেঁয়াজ দিয়ে দিয়েছি, আরামসে বসে বসে নাস্তা কর। তোর ফেভারিট পুলি ওগরে বানিয়েছি, এবার খেয়ে নে। কোথায় যাচ্ছিস? বেলকুনিতে খাবি না কি রে? বেলকুনিতে বসে বসে খাবি? এ বাবা, সে তো সোজা চলে এলো এখানে বেলকুনিতে বসে বসে হাওয়া খাবে আর এখানে নাস্তা করবে, তাই তো? খেয়ে নে, খেয়ে নে, ঝটপট করে খেয়ে নে।
হাওয়া খাওয়া,
হ্যাঁ,
হাওয়া তো খাওয়া বারণ।
হাওয়া তো খাওয়া বারণ, কেন বল দেখি? ঠান্ডা লেগে গেছে, নাকে সর্দি আর কুরকুর করে ছিঁকছে, সেই জন্যই সে বললো এই কথাটা যে হাওয়াটা খাওয়া বারণ। আমি যে ঝাড়ু লাগিয়েছিলাম এখানে ঝাড়ু রেখে দিয়ে গেছি, দেখো কাণ্ড। চলে গেছি বাইরে ঝাড়ু লাগিয়ে দিয়ে এখানে ঝাড়ু ফেলে দিয়ে চলে গেছি।
মা, কি একটা দেখাবো।
কি দেখাবি আমাকে? কি দেখাবি? এ পরে দেখাবি, আমি এখানে খাবার বানাচ্ছি, দুপুরের জন্য বানাচ্ছি, পরে দেখাবি, ঠিক আছে?
আচ্ছা দেখাচ্ছি।
তবুও শুনবি না। কি দেখাবি রে? কি দেখাবি? বাইরে এসে এখানে কি দেখাবি?
আর একটা জিনিস তোমাদেরকে দেখাতে ভুলে গেছি, এই দেখো মনে পড়ে গেছে এক্ষুনি। এই টপে দিয়েছিলাম কিন্তু আমি কুমড়োর বীজ, লঙ্কার বীজ, তার সাথে টমেটো বীজ। তো এগুলো দেখে মনে হচ্ছে আমাকে লঙ্কার গাছ উঠেছে, তারপরে বড় হলে দেখা যাবে কতগুলো উঠেছে। এই দেখো, ওয়াও, কি খুশি লাগছে দেখো।
মা
আর এ টপে তিনটা কুমড়ো গাছ উঠেছে। এটা ঘাস, এটা উপড়ে দিই, ঠিক আছে? এখানে একটা, এখানে একটা, এখানে একটা উঠেছে, তিনটা কুমড়ো গাছ উঠেছে।
মা এখানে একটু একটু,
ওয়াও, আর একটা এখানে, হ্যাঁ উঠবে উঠবে বলছে। এই দেখো এখানে একটু একটু একটা ঘাস মনে হচ্ছে, বড় হলে তারপরে গিয়ে বোঝা যাবে।
এখানে একটু একটু হয়েছে। মা এখানে
কি চাল দিয়েছিস গুবাচ্চির জন্য নাকি রে?
চাল তুমি সেখানে দিয়েছিলে, একটা আসছিল না, এখানে দিলাম, সে একটা বললো এখানে দিচ্ছিস না খাবে না, এখানে দে বলে।
হ্যাঁ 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 হ্যাঁ
তখন একদিন দেখলাম গুবাচি পাখি এখানে এসে খাচ্ছিল,
হ্যাঁ, বাহ, আর সেই জন্য এখানে জল দিয়েছিস নাকি রে? আরে বাহ, জল খেয়েছে,
জলও খেয়েছে। এখানে দেখো নোংরা, এখানে
ভেরি গুড সোনামা। তাহলে চালটা এইখানে দিলেই ভালো হবে, পাখিরা এসে এইখানে খেয়ে যাবে।
দেখো কত চাল দিয়েছিল, এখান থেকে এখান পর্যন্ত কত হয়ে গেছে।
আবার এলে খেয়ে নেবে, এইটাতেই থাকুক। ভালো বুদ্ধি করেছিস সোনামা, বাহ। গুবাচি পাখিদেরকে যে কোনো পাখিরা এসে এখানে এসে খেয়ে গেলে ভালো, কি বল সোনামা? এবার তোর খাবারটা খেয়ে নেবে সেখানে, চল চল খেয়ে নিবি চল। সোনামাকে খেতে দিয়ে চচ্চড়ির জন্য সমস্ত সজ করে নিয়েছি। এই দেখো শাকটা কেটে ধুয়ে নিয়েছি, আর এপাশে মাছের মাথাটা তো অনেক আগে থেকেই বের করে রেখেছি। আর এপাশে মশলা সমস্ত রেডি করে ফেলেছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন আর সবজি দিয়ে শাক চচ্চড়ি বানাবো। সেই জন্য বিনস, আলু, গাজর আর বেগুন দিয়েই আজকে চচ্চড়িটা বানাবো। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। মাছটা প্রথমে ভেজে নেব। তো ফাইনালি শাকের চচ্চড়ি মাছের মাথা দিয়ে বানানো হয়ে গেছে। একটু ঘেঁটে নিচ্ছি, কারণ একটু ঘেঁটে দিলে শাকের চচ্চড়িটা খেতে ভালো লাগে, সেই জন্য। সোনামা এবার দেখা তো শাকের চচ্চড়িটা ভালো করে দেখা, ভালো করে দেখা। স্মেলটা তো খুব সুন্দর উঠছে, খেলে বোঝা যাবে। আমি অবশ্য পুজো করিনি, তো সেই জন্য সোনামাকে একটু টেস্ট করতে দিয়েছিলাম। সোনামা বললো একটু লবণ কম হয়ে গেছে মা, লবণ দিয়ে দাও, দিলে ঠিক হয়ে যাবে। তো সোনামাকে টেস্ট করিয়ে নিয়ে লবণটাও দিয়ে দিয়েছি, কেমন হবে জানি না। আর দুপুরবেলা শুধু ভাববে না যে শাক চচ্চড়ি দিয়ে খাবো, মাছ দিয়ে টক বানিয়েছিলাম সেটা একটু আছে, প্লাস মাছের ডিম দিয়ে যে বড়া করেছিলাম সেটাও আছে, প্লাস আজকে শাকের চচ্চড়ি বানালাম। আর শুধু বাকি থাকলো ভাত বসাতে। তো এখন ভাত বসাবো না, আর কারেন্টটাও নেই, মেন কথা আছে কারেন্ট নেই, কারেন্ট চলে এসছে।
কারেন্ট চলে এসছে, কারেন্ট ছিল না বলে গ্যাসে বানিয়েছিলাম, আবার দেখি এখন কারেন্ট চলে এসছে। তো যাই হোক, এখানে কারেন্ট যায় আর আসে, যায় আর আসে, কিন্তু কম সময়ের মধ্যে যায় আর আসে, ঠিক আছে? একদম যে পুরো সকাল থেকে চলে গেল তারপরে আজ যে আসবে দুপুরবেলা কিংবা বিকেলবেলা সেই রকম নেই এখানে, একটুকুনির জন্য যায় আবার চলে আসে। তো চলো এখন ভাত বসাবো না, সমস্ত কিছু রান্না হয়ে গেছে, গ্যাসটা পুছে এই প্লেটটা পুছে নিয়ে যাবো সোজা বাথরুমে স্নান করতে। তো তারপরে পুজো করে নাস্তা করে নেবো, সমস্ত কিছু তো এখন বড় বড় কাজ হয়ে গেছে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো।
বাই।